কি দিয়েছে?
এমন কিছু ছোট ছোট tips থাকে আমরা সংসারে যদি অ্যাপ্লাই করি তাহলে কিন্তু সংসারের খরচাটা আমরা অনেকটাই কমিয়ে ফেলতে পারি। চলুন তাহলে এমনই কিছু উপকারী tips দেখে নিই। আশা করছি কোনো না কোনো tips আপনাদের একটু হলেও কাজে আসবে। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের যে আঠাগুলো হয়, এই ধরনের আঠা আমরা নানা কাজে ব্যবহার করি। বাচ্চাদের বই খাতাতে অনেক সময় কাজ করতে করতে দেখা যায় আমাদের হাতে লেগে যায়, আর হাতে লেগে গেলে চামড়ার সঙ্গে আটকে যায়, সহজে কিন্তু আঠাটা ছাড়ানো যায় না। আর বেশি জোরে টানাটানি করতে গেলে অনেক সময় দেখা যায় চামড়াটাই কিন্তু উঠে যায়। তাই কিভাবে খুব দ্রুত আমরা হাতের মধ্যে যে আঠাটা লেগেছে সেই আঠাটাকে ছাড়িয়ে নিতে পারবো, কিচ্ছু করতে হবে না। আপনারা নিয়ে নিন নুন, যে নুন আমরা রান্নায় খেয়ে থাকি সেই নুন। নুন দানা দানা হওয়ার কারণে এখানে স্ক্রাবের কাজ করবে। এইভাবে নুন দিয়ে একটুখানি আপনারা ডলতে থাকুন, দেখবেন যে আঠা আপনাদের হাতে লেগেছিল কত সহজেই আঠাটা আপনাদের হাতের থেকে আঙুলের থেকে উঠে যাবে। বাচ্চাদের ক্ষেত্রেও যদি আঠা লেগে যায় এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। তারপর আপনারা নর্মাল জল দিয়ে আঙুলটাকে ধুয়ে নিন। দেখুন কত সহজেই আঠাটা উঠে গেল, আমাদের হাতের আঙুলেও ব্যথা লাগলো না, চামড়াটাও আমাদের উঠলো না। পরের টিপসটি যেটা শেয়ার করব, এই ধরনের মিক্সার জার আমরা প্রত্যেকেই ব্যবহার করি, প্রত্যেক দিন ব্যবহার করি মশলা বা কোনো কিছু রান্না করার জন্য। কিন্তু সমস্যাটা কি হয় জানেন, এই যে ঢাকনাটা অনেক সময় অনেক দিন ধরে ব্যবহার করতে করতে ঢাকনাটা দেখা যায় ঢেলা হয়ে যায়, ক্ষয় হয়ে যায়, এমনকি আমরা ঢাকনাটা আটকাই ঠিকঠাক মতো আটকায় না। মশলা করার সময় মশলায় লিকুইড যদি মশলা হয় বের হয়ে যায়, অনেক সময় চারপাশে ছড়িয়ে যায়, আমাদের খাটনিটা বেড়ে যায়, এমনকি মশলাও নষ্ট হয়। হয়তো এমার্জেন্সি মুহূর্তে বাজারে যাওয়াও সম্ভব নয়, তখন কি করবেন? পরবর্তীকালে তো সময় হলে বাজারে গিয়ে চেঞ্জ করে আনবেন, কিন্তু এমার্জেন্সি মুহূর্তে আপনারা নিয়ে নিন দুটো গার্ডার। যে রাবার ব্যান্ড আমরা ব্যবহার করি সেই রাবার ব্যান্ড এখানে আমি দুটো নিয়ে নিয়েছি। দেখুন এবার কি করব, মিক্সার জারের যে ঢাকনা আছে ঢাকনায় এইভাবে আমি দুটো রাবার ব্যান্ড লাগিয়ে দিচ্ছি। যদি আপনাদের অতিরিক্ত ঢেলা হয় তাহলে আপনারা তিন চারটে রাবার ব্যান্ড এখানে লাগিয়ে দিন ঢাকনায়। এইভাবে এইভাবে ঢাকনায় যদি আপনারা রাবার ব্যান্ড লাগিয়ে নেন, তারপর আপনারা মিক্সার জারটা যদি আটকান, দেখবেন রাবার ব্যান্ড লাগানোর কারণে একেবারে টাইটভাবে আটকাবে, খুলবে না। এমনকি মশলা করতে গেলেও মশলাটা কিন্তু বের হয়ে ছিটকে চারপাশে ছড়াবে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, অনেক সময় রান্না করতে করতে দেখা যায় আমাদের গ্যাসের বার্নারটা এরকম দপদপ করতে থাকে, সাইড থেকে আগুন বের হতে থাকে। আমরা হয়তো এটাকে ক্যাজুয়ালি নিই, কিন্তু এইভাবে যদি প্রত্যেক দিন হয় এতে কিন্তু আমাদের গ্যাসের অপচয় হয়, সাইড দিয়ে যে আগুনটা বের হয় সেটা কোনো কাজেই লাগে না।
আর এটা আমরা বাড়িতেই কিন্তু খুব সহজেই এই সমস্যাটা সমাধান করে নিতে পারি। অনেক দিন ধরে আমাদের গ্যাসের বার্নার হয়ে গেলে দেখা যায় ক্ষয় হয়ে যায়, যার কারণে এই সমস্যাটি হয়। আমি সঙ্গে সঙ্গে করছি বলে গরম হয়ে গেছে, এর জন্য একটি কাপড় দিয়ে ধরে নিলাম। আপনারা কিছু সময় পরে করলে তাহলে কাপড় দিয়ে ধরার প্রয়োজন নেই। সামান্য পরিমাণ সাদা কালারের টুথপেস্ট নিয়ে নিয়েছি। গ্যাসের বার্নারের চার সাইডে এইভাবে দেখুন আমি টুথপেস্টটাকে খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি। যে জায়গাগুলো ক্ষয় হয়ে যায় না, টুথপেস্ট লাগানোর কারণে সেই ক্ষয় জায়গাটা কিন্তু রোধ হয়। এবার আমি আপনাদের গ্যাসের এই বার্নারটাকে সেট করে নিলাম। আগুন ধরিয়েও আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আর দপদপ মতো হচ্ছে না, মানে সাইড থেকে কোনো রকম আগুন বা গ্যাস লিক হচ্ছে না। ভালো লাগলে এই ছোট্ট টিপসটি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমরা অনেকেই আছি সকালবেলা ফেনা ভাত খেতে পছন্দ করি, গোবিন্দভোগ চালের বা আতপ চালের। সেক্ষেত্রে হয়তো ডাল চাল একসঙ্গে বসিয়ে দিই, কিন্তু দেখা যায় ভাতের টেস্টটা ঠিকমতো আসে না। তাই আপনারা যখন ফেনা ভাত করবেন, ডাল বা চাল দিয়ে, যে কোনো চালেরই হোক, আপনারা যদি ফেনা ভাতটা যখন ফুটে উঠবে সামান্য পরিমাণে একটু সরিষার তেল, নুন ভাতের মধ্যে দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেন, দেখবেন সেই ফেনা ভাতের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। একবার এই টিপসটি অ্যাপ্লাই করুন, দেখবেন আপনাদের ভাতে ঘিয়েরও প্রয়োজন পড়বে না, ভাতের থেকে সুন্দর মিষ্টি গন্ধ বেরাবে, এমনকি খেতেও অসাধারণ লাগবে। বন্ধুরা, আমরা যখন গ্যাসে রান্না করি, দেখা যায় দুটো গ্যাসের বার্নারে রান্না করলে মাঝখানটায় গরম হয়ে যায়। আমরা অনেক সময় লঙ্কা গুঁড়ো করতে যাই, নরম থাকে লঙ্কাগুলো গুঁড়ো করা হয় না। সেক্ষেত্রে দুটো গ্যাসের বার্নারে ঠিক মাঝখানটায় আপনারা লঙ্কাগুলোকে পাঁচ ছয় মিনিট রেখে দেন। যে লঙ্কাগুলি আপনাদের একেবারে নরম হয়ে গেছে, দেখবেন খুব সুন্দরভাবে লঙ্কাগুলো কিন্তু একেবারে মানে মুচমুচে হয়ে যাবে। আর লঙ্কা গুঁড়ো করতে নিলে লঙ্কাটাও গুঁড়োটা খুব সুন্দর হবে। আপনাদের গ্যাস খরচা করে লঙ্কাটাকে কড়াইতে দিয়ে নাড়াচাড়া করার প্রয়োজন পড়বে না। আমরা রান্নাবাড়ি যখন করে থাকি, পেঁয়াজ কাটি বা রসুনের খোসা ছাড়াই, আর এই রসুন পেঁয়াজের গন্ধটা না খুব স্ট্রং হয়, দেখা যায় আমাদের হাতের থেকে রসুন পেঁয়াজের গন্ধ থাকে, সাবান দিয়ে হাত ধুতে লাগে। কিন্তু আমরা যদি মহিলারা বারবার সব সময় সাবান দিয়ে হাত ধুই, বাসন মাজার পর, মাছ মাংস ধোয়ার পর, সবজি কাটার পর, হাতটা কিন্তু রুক্ষ শুষ্ক হয়ে যায়, স্কিনের সমস্যাও হয়। তাই আপনারা ছোট্ট একটি কাজ করবেন, হাতের থেকে খুব সহজেই রসুন পেঁয়াজ এই জাতীয় সবজির গন্ধগুলো দূর হয়ে যাবে। পেঁয়াজ রসুন যখন আপনারা কাটবেন বা খোসা ছাড়াবেন, তারপর যে কাজটি করবেন, আমাদের প্রত্যেকের বাড়িতেই রান্নাঘরে থাকে সরিষার তেল। সামান্য পরিমাণ সরিষার তেল আপনারা হাতের তালুতে নিয়ে নিন, খুব ভালোভাবে ডলে নেবেন। দেখবেন সরিষার তেলের যে স্ট্রং গন্ধটা পেঁয়াজ রসুনের গন্ধটাকে দূর করে দেবে।
শ্যাম্পু আমরা প্রত্যেকেই কি চুলে ব্যবহার করে থাকি, কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে শ্যাম্পুর অসাধারণ একটি tips শেয়ার করব, যেটা আমাদের অনেক বড় বিপদ থেকে বাঁচিয়ে দিতে পারে। এখানে দেখুন, আমি এক টাকা দামে শ্যাম্পু নিয়ে নিয়েছি, যে কোনো শ্যাম্পু নিয়ে নিন। আর একটি বাটিতে নিয়ে নিয়েছি জল। জলের মধ্যে সামান্য পরিমাণ শ্যাম্পু দিয়ে দেব। তারপর খুব ভালো করে শ্যাম্পুর সঙ্গে জলটাকে আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে আপনারা এইভাবে মিশিয়ে নিন। তারপর আমি দেখাবো যে কি কাজে আমরা এই শ্যাম্পু মেশানো জলটা ব্যবহার করব, যার ফলে আমাদের অনেক বড় সমস্যার হাত থেকে আমরা নিজেরাই কিন্তু বাঁচতে পারবো। চলুন দেখে নিই। রান্না করার জন্য আমরা প্রত্যেকেই গ্যাস সিলিন্ডার ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় রান্না করতে করতে না গ্যাসের থেকে বাজে একটা দুর্গন্ধ বের হতে থাকে, আমরা হয়তো বুঝতে পারি না। এতে কিন্তু গ্যাসেরও অপচয় অপচয় হয় যদি গ্যাসটা লিক হয় কোনো কারণে। তাই কীভাবে বুঝবো গ্যাসের এই যে মুখের কাছটায় লিক হয়েছে কি না? এর জন্য আমি যে বাটিতে শ্যাম্পু মিশিয়ে জল তৈরি করেছিলাম, সেই জলটাই গ্যাসের এই যে যে জায়গাটা আছে ক্যাপের জায়গাটা, সেই জায়গাটায় ঢেলে দিন। দেখুন কোনো কিন্তু রিয়াকশান করছে না। যদি ছিদ্র থাকতো তাহলে কিন্তু বুদবুদ মতো উঠতে থাকতো, মানে বাবলস উঠতে থাকতো, তাহলেই বোঝা যেত গ্যাসটা লিক আছে। এমনকি সঙ্গে সঙ্গেই আপনারা গ্যাসটা চেঞ্জ করবেন যদি এরকম হয়, বুদবুদ উঠতে থাকে, বাবলস উঠতে থাকে। আর এই টিপসটি অ্যাপ্লাই করে আপনারা বুঝে যাবেন গ্যাসের অপচয়টাও কমাতে পারবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, অনেক সময় আমরা যখন প্রেশার কুকারে কোনো খাবার দাবার রান্না করি, দেখা যায় সিটি ওঠার সময় ঢাকনা বেয়ে প্রচুর পরিমাণে খাবার বের হয়, গ্যাসটাও নোংরা হয়, খাবারও নষ্ট হয়। সিটির জায়গায় সামান্য পরিমাণ তেল দিয়ে দিন। এতে কি হবে, অনেক সময় খাবারের টুকরো ভেতরে ঢুকে যায়, যার কারণে সিটি উঠতে এই সমস্যা হয়। তেল দিলে এই সমস্যাটি হবে না।